আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আর একটি ছোট্ট রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আজকে হচ্ছে তাজা পুঁই শাক দিয়ে, মানে বারান্দায় চাষ করা পুঁই শাক দিয়ে ইলিশ মাছের রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নর্মালি আমরা যেগুলো বাজার থেকে কিনে নিয়ে আসি সেগুলো তো এতটা টেস্টিও হয় না এবং এতটা ফ্রেশও পাওয়া যায় না। তো আম্মু সবসময় চেষ্টা করে সিজনেবল এই ধরনের ছোটোখাটো বারান্দায় চাষ করার জন্য। তো এইবার পুঁই শাক এবং মিষ্টি কুমড়ার কিছু চারা লাগিয়েছিল, তো বেশ বড় হয়েছে মাশাআল্লাহ, এবং আমরা কিছুদিন ফ্রাই করেও খেয়েছি। যেগুলো মনে হচ্ছে ছোট ডাটা হবে সেগুলো রেখে দেওয়া হয়েছে, আর যেগুলো হবে না আর মোটা ডাটা হয়ে গেছে সেগুলো থেকে পাতাগুলো কেটে নেওয়া হয়েছে। আর এই যে দেখুন মিষ্টি কুমড়ার পাতাগুলো বেশ বড়। তো এইবার চলুন রেসিপিতে ফিরে যাই। তো পুঁইশাকের ডাঁটাগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ করে কেটে নিয়েছি। আমরা আলু ব্যবহার করছি কিছু পরিমাণে, আর পুঁইশাক পাতাগুলো মাঝারি সাইজ করে কেটে নেওয়া হয়েছে। ইলিশ মাছগুলো ফ্রাই করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো খুব বেশি একটা ফ্রাই করিনি, মিডিয়াম ফ্রাই করা হয়েছে। আর যেহেতু শাকের পরিমাণ কম ছিল তো সেই অনুযায়ী মাছের পরিমাণ হবে, তো আপনারা চাইলে কম বেশি দিতেই পারেন। আর লাগবে পেঁয়াজ কুচি। তো এবার রান্নায় চলে যাব। অল্প পরিমাণে তেল দিয়ে ডাঁটার আলুগুলো হালকা ফ্রাই করে নেব। তো এই ক্ষেত্রে মিডিয়াম আঁচে রান্নাটা করলে খুব বেশি ভালো। হালকা একটু ফ্রাই হয়ে এলেই হলুদ আর লবণ দিয়ে আবারও একটু ফ্রাই করে নেব। এই কাজটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করলে ভালো, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কালারটা নষ্ট হয়ে যাবে, বিশেষ করে ডাটার কালারটা। তো এই ক্ষেত্রে আপনারা একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে থাকবেন কন্টিনিউ। তো তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু কন্টিনিউ নাড়াচাড়া করে প্রায় দুই মিনিটের মতো ফ্রাই করে নিয়ে তারপর অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি জাস্ট কালারের জন্য। তাছাড়া এটাতে কাঁচামরিচের পরিমাণ যদি বেশি দেন তাহলে রেসিপিটা অসাধারণ খেতে হয়, তাই জন্য চেষ্টা করবেন সবসময় কাঁচামরিচটা বেশি ব্যবহার করার জন্য। তো এবার একটু পরিমাণে পানি দিয়েছি যেন পুড়ে না যায় মশলাগুলো। আবার একটু দুই মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও রান্না করতে পারেন। তারপর পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। এই ক্ষেত্রে গ্রেভি দেব না, যখন একটু কষিয়ে আসবে ঠিক তখনই গ্রেভি দেব। তো আমার কষানো শেষ। তারপর প্রয়োজন মতো গ্রেভি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি দিবেন। গ্রেভি দেওয়ার পর ইলিশ মাছের পিসগুলো এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে এটা রান্না করে নামিয়ে নেব। তারপর পরিবেশন করে আপনাদের সঙ্গে ভিডিওটা আবারও শেয়ার করছি। তো এই যে নামিয়ে নেওয়ার পর অসাধারণ কালার এসেছে, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে সত্যিই জানা নেই, কিন্তু সবুজ কালার হয়েছিল। তো রেসিপি খেতেও কিন্তু অসাধারণ, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।